আজকে আমরা যারা দুনিয়ায় অনেকেই অনেককে ভালোবাসি, কথা ঠিক কিনা? কারো এক নম্বর আইডল মাশরাফি আছে না এরকম? আবার কারো এক নম্বর আইডল বাংলাদেশের কোন নায়ক হতেই পারে, আবার কারো বাংলাদেশে এক নম্বর ইন্ডিয়ান সিনেমার কোন নায়ক নায়িকা হতে পারে, আবার কারো এক নম্বর আইডল নেইমার হতে পারে, আবার কারো এক নম্বর আইডল মেসি হতে পারে, কারো বুকে ব্রাজিলের পতাকাও থাকতে পারে, কারো বুকে আর্জেন্টিনার পতাকাও থাকতেই পারে। এটা অসম্ভব কিছুই নয়। বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেখানে অসম্ভব সম্ভব হয়ে যায়। কথা ঠিক কিনা? মানুষ নিজে খায় লাফায়, আর আমরা অন্যরা খায় আমরা লাফাই, এরকম আছে না? আচ্ছা, নেইমার বাড়ি বাঁধে, আমরা টিনের ঘরের মধ্যে নেইমার নেইমার চিল্লায়। মেসি এমন গাড়িতে চড়ে, বাংলার প্রেসিডেন্ট ওই গাড়িতে চড়তে পারে নাই, আর আমার রিক্সাও নাই, আমি মেসি মেসি করে জিকির করি। 16ই ডিসেম্বর চলে যায়, বাংলাদেশের পতাকা কখনো ওঠে না, এমনি ব্রাজিল আর্জেন্টিনার পতাকা উঠে যায়, যারা আমাদেরকে চিনেও না। দেখবেন আমরা এমন আশেক, রাস্তার মধ্যে ঘুমায়, ঘর নাই বাড়ি নাই, তারপরেও ওদের জন্য জান দিতে প্রস্তুত হয়ে যায়। মক্কার জমিনে এমন কোন কষ্ট নাই যেটা আপনি নবীকে দেওয়া হয়। কিন্তু আপনি যখন মদিনায় আসলেন, নবীর কাউসারের মালিক আপনি রহমাতুল লিল আলামিন। মানুষ বলে মাওলা তুমি রাজি হও, সেই মাওলা বলে ওয়ালা সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবীরে আমি আপনাকে এমন ভাবে দিতে চাই, দিতে দিতে সবাই বলে আল্লাহ আপনি রাজি হন, আমি আল্লাহ বলি আপনি নবী রাজি হয়ে যান। আমি আপনি যাদের জন্য পাগল, ওরা আপন আপন ঠিকানাই ভালো, কিন্তু যারা নবীর পাগল, দেখেন আপনার আশেক, আপনি যাকে আইডল মেনেছেন রহমাতুল্লিল আলামিন, আল্লাহ ডাক দিয়ে বলে ইন্না আতাইনা কাল কাউসার, মাহবুব সমস্ত খাজিনা আপনি নবীকে দিয়ে দিয়েছি।
بسم الله الرحمن الرحيم.
এখন সে সামনের দিকে চলে যা, সীমার হোসাইনকে ফেলে দিলেন, বুকে উঠে গেলেন। ইবনে জিয়াদ হোসাইনের মুখ মুবারককে চিপে ধরে ফেললেন। হোসাইন বলে একটা জিনিসটা কোন সময়ে, শেষ সময়ে যখন গদ্দান দিয়ে দিবে, ইবনে জিয়াদ খুশি হয়ে গেছে, হয়তোবা হোসাইন মনে হয় হাত দিয়ে দিবে। সীমার বক্ষ থেকে নেমে গেছে, হোসাইন তুমি কি এজিদের হাতে বায়াত হবা? হোসাইন উঠে বলে হাত দিলে কি করবা? হাত দিলে মদিনার রাজপ্রাসাদ দিব, হাত দিলে মক্কার সিংহাসন দিব, হাত দিলে গাড়ি বাড়ি বাংলো দিব, হাত দিলে দুনিয়ায় যত ইজ্জত লাগে সমস্ত ইজ্জত এজিদের পক্ষ থেকে দেওয়া হবে। হুসাইন মুস্কি হাসি দিলিয়ে বলে, হাত দিলে মদিনার রাজপ্রাসাদ পাওয়া যাবে। এজিদিরা চিৎকার বলে হা হা। হুসাইন বলে হাত দিলে তাহলে মক্কার সিংহাসন পাওয়া যাবে। এজিদিরা বলে হা হা। হুসাইন বলে হাত দিলে গাড়ি বাড়ি পাওয়া যাবে। হুসাইনের যখন উত্তরে বলে হা হা, হুসাইন বলে হাত দিলে দুনিয়ার বাদশাহী পাবো, গর্দান দিলে দুনিয়ার জান্নাতের মালিক রহমতুল্লিল আলামিনকে পেয়ে যাব। আজকে আমরা যারা দুনিয়ায় অনেকেই অনেককে ভালোবাসি, কথা ঠিক কিনা? কারো এক নম্বর আইডল মাশরাফি আছে না এরকম? আবার কারো এক নম্বর আইডল বাংলাদেশের কোন নায়ক হতেই পারে, আবার কারো বাংলাদেশে এক নম্বর ইন্ডিয়ান সিনেমার কোন নায়ক নায়িকা হতে পারে, আবার কারো এক নম্বর আইডল নেইমার হতে পারে, আবার কারো এক নম্বর আইডল মেসি হতে পারে, কারো বুকে ব্রাজিলের পতাকাও থাকতে পারে, কারো বুকে আর্জেন্টিনার পতাকাও থাকতেই পারে। এটা অসম্ভব কিছুই নয়। বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেখানে অসম্ভব সম্ভব হয়ে যায়। কথা ঠিক কিনা? মানুষ নিজে খায় লাফায়, আর আমরা অন্যরা খায় আমরা লাফাই, এরকম আছে না? আছে। নেইমার বাড়ি বাঁধে, আমরা টিনের ঘরের মধ্যে নেইমার নেইমার চিল্লায়। মেসি এমন গাড়িতে চড়ে বাংলার প্রেসিডেন্ট ওই গাড়িতে চড়তে পারে নাই, আর আমার রিক্সাও নাই, আমি মেসি মেসি করে জিকির করি। 16ই ডিসেম্বর চলে যায়, বাংলাদেশের পতাকা কখনো ওঠে না, এমনি ব্রাজিল আর্জেন্টিনার পতাকা উঠে যায়। যারা আমাদেরকে চিনেও না, দেখবেন আমরা এমন আশেক রাস্তার মধ্যে ঘুমায়, ঘর নাই বাড়ি নাই, তারপরেও ওদের জন্য জান দিতে প্রস্তুত হয়ে যায়। আর আপনারা যারা হুসাইনি কাফেলা, আপনাদেরকে জানিয়ে দিতে চায়, অনেকেই নেইমারের জন্য বিদ্যুৎ ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেছে, তার উপরে পতাকা তুলতে গিয়ে অনেকেই মেসির জন্য মারা গেছে, কিন্তু নেইমার মেসির গাড়ি আছে, বাংলো আছে, ঘর আছে, বাড়ি আছে, রাজপ্রাসাদ আছে, আপনার কিছুই নাই। কিন্তু আপনার কথা নেইমার ভাবে নাই, আপনার কথা মেসি ভাবে নাই, আপনার কথা ইন্ডিয়ার নায়ক শাহরুখ সালমান ভাবে নাই, আপনার কথার কারণে মাশরাফি রাস্তায় এসে কখনো ঘুমাই নাই, আপনার কথার কারণে বাংলার কোন নায়িকা টিনের ছাদে কখনো ঘুমাই নাই। আমি আপনি যাদের জন্য পাগল, ওরা আপন আপন ঠিকানায় ভালো, কিন্তু যারা নবীর পাগল, দেখেন আপনার আশেক, আপনি যাকে আইডল মেনেছেন রহমাতুল্লিল আলামিন, আল্লাহ ডাক দিয়ে বলে ইন্না আতাইনা কাল কাউসার, মাহবুব সমস্ত খাজিনা আপনি নবীকে দিয়ে দিয়েছি। আমার নবী মদিনায় আসলেন, উহুদ পাহাড়ে উঠলেন, উহুদ আনন্দে লাফালাফি করছে, আমার নবীকে পেয়ে আনন্দ করছে। আমার নবী ডাক দিয়ে বললেন, উহুদ থেমে যাও, থেমে যাও, কারণ আমি নবীও কদম রেখেছি, আমার সাথে সিদ্দিক কদম রেখেছে, আমার সাথে ফারুক কদম রেখেছে, আমার সাথে উসমান যুন্নুরাইন কদম রেখেছে। উহুদ আরজ করলেন, নবী গো, আনা উহিব্বুক, পাহাড় হতে পারি, আমি উহুদ আপনি নবীকে বেশি ভালোবাসি। পাহাড় তার পাহাড় বলছে, পাহাড় পাহাড়, আমি নবীকে চিনি নাই, পাহাড় নবীকে চিনছে, বলছে আমি আপনি নবীকে বেশি, কিন্তু নবী গো মক্কার জমিনে আপনি যখন সিজদা দিয়েছেন গরুর উপর, আপনার পিঠের উপর উটের ভুঁড়ি তুলে দিয়েছেন, আপনি যখন রাস্তায় হেঁটেছেন আপনাকে মজনুন পাগল বলে কষ্ট দিয়েছেন, আপনি যখন তায়েফের জমিনে গিয়েছেন আপনাকে পাথর মেরে পুরা বডি মোবারক রক্তাক্ত করে দিয়েছে, আপনার জন্য সামাজিকভাবে বয়কট ঘোষণা করে সমস্ত দোকানপাট আপনার লেনদেন বন্ধ করে দিয়েছে। মক্কার জমিনে এমন কোনো কষ্ট নাই যেটা আপনি নবীকে দেওয়া হয়। কিন্তু আপনি যখন মদিনায় আসলেন, নবীর কাউসারের মালিক আপনি রহমাতুল লিল আলামিন, মানুষ বলে মাওলা তুমি রাজি হও, সেই মাওলা বলে ওয়ালা সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবীরে আমি আপনাকে এমন ভাবে দিতে চাই, দিতে দিতে সবাই বলে আল্লাহ আপনি রাজি হন, আমি আল্লাহ বলি আপনি নবী রাজি হয়ে যান।